ইশারায় রেখেছি পাহারায়, যেতে দেব না।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শাকিব খানের পরবর্তী বীর ছবিতে নায়িকা চূড়ান্ত হয়েছে শবনম বুবলী। নতুন বছরের শুরুতে নতুন ছবির খবর জানিয়েছেন বুবলী ও ছবিটির অন্যতম প্রযোজক ইকবাল। আর কয়েকদিন পরেই কাজী হায়াত পরিচালনা করতে যাচ্ছেন তার পঞ্চাশতম ছবি। এবারই প্রথম এ ছবিতে ঢালিউডের শীর্ষনায়ক শাকিব খানকে প্রখ্যাত নির্মাতা কাজী হায়াতের পরিচালনায় কাজ করবেন। বেশ কিছুদিন যাবৎ এ ছবিতে শাকিবের বিপরীতে কোন নায়িকা কাজ করবেন তা নিয়ে আলোচনা চলছিল। ছবিতে বুবলিকে নেওয়া প্রসঙ্গে শাকিব খান বলেন, প্রথমে জয়া আহসান, বুবলি সহ অনেকের কথা গল্প অনুযায়ী ভাবা হচ্ছিল। জয়ার কাজ করার ইচ্ছেও ছিল, তবে সেজন্য আরও কিছু সময় দরকার তার। এদিকে ছবির শুটিংয়ের সময়ও চলে এসেছে আমাদের, তাই সব মিলিয়ে বুবলিকে চূড়ান্ত করা হয়েছে। আশা করি দর্শকরা ছবিটি পছন্দ করবেন। এদিকে বুবলি জানান, সবসময় ভালো গল্পের ছবিতে কাজ করার চেষ্টা করে এসেছি। ভালো গল্পের প্রতি দুর্বলতা আমার সবসময় বেশি। এ ছবির গল্পটিও দারুণ। আর কাজী হায়াত আমাদের দেশের একজন প্রখ্যাত নির্মাতা, তার সঙ্গে কাজ করতে পারাটা একজন শিল্পী হিসাবে সৌভাগ্যের বিষয়। এ কাজটি নিয়ে আমি আশাবাদী। এই মাসেই বীর ছবির শুটিং শুরু হতে যাচ্ছে। তো ভিউয়ার, বীর ছবিতে বুবলি প্রসঙ্গে আপনার মতামত কি জানিয়ে ফেলুন নিচের কমেন্টে আপনার মতামত। প্রিয় ভিউয়ার, আরও নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।